সাইকেলের খেলা হইব একবার আজকে। ঘরের পথে যা আছে 3,70,000 করে, যা আছে 3,70,000 করে, ইন্দোনেশিয়ান ইন্ডিয়ান যা নেবে 3,70,000 করে।
করছেন 70,000 উচ্চারণ করেন।
আমার মনটা ভেতরে ঘুরে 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 একটা ঘুষা মারি। হ্যাঁ, ঘরের পথে দিয়ে দেন 3 লাখ 3 লাখ 3 লাখ 3 লাখ। এখন যদি স্বপ্ন পূরণ না হয় তাহলে মনে করবো আমার কপাল খারাপ। আর 2,75,000 পাগল হয়ে যাবে তুমি, তুমি খালি বোবা করে করবা।
এক স্যার,
আমার চোখ দিয়া এই ঢাকা শহর ঘুরিয়া এই একটা মাল আমি দেখি নাই, যে মালটা এখন দেখবেন মাত্র 2,10,000 টাকা R15।
এটা আরন ভাই। ও ভাই, আরে তো R15 না, আরন
আরে মাত্র 2,10,000 টাকা R15। সোফার দি ময়ূর ডাইন গেলে পর্বে থাপড় বাম গেলে, বাংলায় বোঝো না এটা R15টা কি, এটা কসুই না।
আর দাঁড়ান, এটা তো আমার মাথা বুতাও লয়ে গেছে নাকি?
1,60,000 টাকা সিবিআর। আরে আমি কইলাম তো 1,60,000 টাকা সিবিআর।
1 লাখ এক
আরে হুন্ডা সিবিআর 1,60,000 টাকা, 1,60,000 টাকা জিক্সারের দাম 1 লাখ।
পাওয়া যায় জাপানি
আমার জান হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে আমি মোহাম্মদ ফারুক। আলহামদুলিল্লাহ আজকের ভিডিওর ভিতরে পর্যাপ্ত পরিমাণ নতুন কালেকশনের বাইকের ছড়াছড়ি। হ্যাঁ, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কত টাকা যে ডিসকাউন্ট পাবেন সেটা হয়তো কল্পনা করতে পারবেন না আজকের এই ভিডিওতে। আমাদের ইউটিউব চ্যানেলের নাম faruk motors official, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনটা হিট করে আমাদের সাথেই থাকবেন। শোরুমের অ্যাড্রেসটা হলো মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন 2 শোরুম আর ভার্সন 1 শোরুম হলো ভাসানটেক বাজারে। তো আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। কলিজার ভাইরা, ব্যাপারটা বুঝি নাই, ব্যাপারটা আজকে বুঝামু। বিষয়টা হইলো আজকে 3 দিন যাবত করে ভিডিও করি না, আর আমার মানে মাথা খারাপ করেছে ফারুক ভাই ভিডিও কই আপনি? আরে ভিডিও আইবো কেমনে, আমি যে আছি অনেক কাজে। পোলাপানরে কইছি তোরা গাড়ি কমা, কয় না এখানে গাড়ি কমান যাবো না, গাড়ি বাড়ানো লাগবো। তা যাই হোক আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ বাইক আজকে ধামাকা, কিন্তু দাদু ভাই কোনো কুল কিনারা পাবেন না। যেমন সাগরে কিছু কিছু সাগরের যেমন কুল কিনারা খুঁজতে পাওয়া যায় না, আজকে ধামাকার কোন কুল কিনারা খুঁজতে পাইবেন না। আল্লাহর নামটা শুরু করা যাক। রেপসল, হ্যাঁ ABS Repsol, ABS ABS. আরে সিবিআর বা রেপসল, আরে দুইটাই এক লগে দেখাই দেন, দেখাই দেন, দুইটাই এবিএস।
দোনোটাই এবিএস। আচ্ছা,
আমরা সিবিআরটা কি খাইয়া লাইছেন? হ্যাঁ সিবিআর খাইয়া লাইছেন, কাম হারছেন আপনারা, যা করছেন তো করছেনই।
গায়া গায়া,
যাও, এই যে সিবিআর বা রেপসল এ দাম বেশি, ডিফারেন্স না বেড়া, একবারে কাছাকাছি মাত্র 2,80,000 টাকা রেপসল এবিএস, আর সিবিআর হলো মাত্র 3,20,000 টাকায় এবিএস সিবিআর, 2,80,000 টাকায়।
হ্যাঁ কাছাকাছি আর কি। এবিএস 3 লাখ 20 আর 2 লাখ 80।
এখন কতটা না কোন জায়গায় মডেল ইয়ার কোনটার কত বা গাড়ি কন্ডিশন কোনটা কেমন, ঠিক না?
হ্যাঁ,
এখন এই রেপসল 2019-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, একেবারে পারফেক্টলি শোরুম কন্ডিশনে, ইঞ্জিন সাউন্ড। আর এই বাইকটার দাম হলো মাত্র 2,80,000 টাকা হুন্ডা রেপসল, মাত্র 2,80,000 টাকায়।
মাত্র 2,80,000।
আর এই যে আছে হুন্ডা সিবিআর 2021-এর মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, 2 বছরের কাগজ, মাত্র 3,20,000 টাকায় হুন্ডা সিবিআর
হ্যাঁ, এবিএস।
ABS। আচ্ছা, এরপরে কোন ফারুক ভাই, আমার কম টাকার ভিতরে একটা হায়ার সিসির বাইক চাই। আপনারা কি হায়ার সিসি বেচেন না?
হ্যাঁ,
ওরে ভাই, হায়ার সিসি বেচি তো, আপনারা হয়তো জানেন না, আমরা হায়ার সিসির বাইক বিক্রি করি, তবে 155 বা 165 সিসির উপরে না।
এই হ্যাঁ হ্যাঁ
কথাটা ব্যাপারটা বুঝতে হবে কিন্তু। হ্যাঁ, তাহলে এখন এই যে একটা হায়ার সিসির মতো বাইক, হ্যাঁ, এই যে দেখেন 165 সিসি NSX version 1, হ্যাঁ, এই 2 বছরের কাগজ, আর এইটা যেই প্রাইজে দিমু আপনাকে তো মাথা শর্ট হয়ে যাইব।
হ্যাঁ,
মাত্র প্রাইস হলো 1,90,000 টাকায়।
এ খাইছে, আড়াই লাইছে না,
আরে তোর পাশা ভাড়াই নেই, আমি গাড়ির পাশা ভাড়াইছি বেটা, মাত্র 1,90,000 টাকা NSX বেটা হায়ার সিসি।
ওইটাই তো কইতে আছি ভাই, এই প্রাইসে এই বাইক পাওয়া যায় ভাই?
এই প্রাইজে এই বাইক দেওয়া সম্ভব, পসিবল বেটা?
সম্ভব না ভাই।
আচ্ছা, তাও দিছি আমার কলেজের ভাই ব্রাদার রে।
হ্যাঁ,
পাশে আর একটা আছে, দাও না, একেবারে নতুন কমলা ব্ল্যাক সুন্দরী।
একেবারে অন টেস্ট
আরে বেটা, কালার ভিতরে অনেক সুন্দরী পাওয়া যায়, কথা বলছো?
পাওয়া যায় তো,
এটা হলো কালা সুন্দরী, যার দিকে খালি চাইয়ে থাকতে মনই চায়, কথা বলছো?
চোখের পলক পড়ে না।
তাই এটা হলো আসলে বড় চোর পলকের হচ্ছে পরে না বেটা, এত সুন্দর একটা বাইক কালার ভিতরে। এই যে ভার্সন 3 না 2 1 2 2 আর 3 যাই হোক তাই হোক, এই যে ভার্সন 3 NSX 2022 এর মডেল, 23 এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ।
অন টেস্ট না ভাই, এটা
কেটা কইছে ওয়ান টেস্ট? হাসা, তাতে 23 এর মডেল ওয়ান টেস্ট ভার্সন 3, এইটা বেটা ভার্সন 3 ওয়ান টেস্ট শোরুম পেপার 23 এর মডেল, মাত্র বরাবর 2 লাখ টাকা দিয়ে দিলাম বেটা।
মনে হয়। হ্যাঁ, এইটাই তো ভার্সন 3 তো। হ্যাঁ, মাত্র 2 লাখ।
মারহাবা কা বেটা, মারহাবা, মাত্র 2 লাখ টাকা NSX version 3 one test showroom paper, colour করে খেলা, মাত্র 2 লাখ টাকা বেটা।
মারহাবা মারহাবা মারহাবা। এ আর শোরুমে রাখবে না ভাই গাড়ি না।
থাকবে? হ্যাঁ, তো এখন দেখো, এনে দুই বুলু মামা যুক্তি করে, এই দুই বুলু মামা যুক্তি করে ইন্দোনেশিয়ান বা ইন্ডিয়ান, হ্যাঁ, এখন দুইজনে যুক্তি করে কত কার দাম কে বেশি দিব।
ইন্ডিয়ান, হ্যাঁ, কার পাওয়ার বেশি,
হ্যাঁ, ইন্দোনেশিয়ানে কয় আমার হলো পাওয়ারটা বেশি, আমি হলো ready pick up ready টান। ইন্ডিয়ানে কয় বেটা আমার পাওয়ার আছে বেটা, আমার কাছে আবার ABS আছে।
এবিএস আছে।
দুইজনেই যুক্তি করে। আমি কইলাম তোরা কাউতাল করিস নিয়ে, তোরা গ্যাঞ্জাম বাজাইস নিয়ে, ঝগড়াঝাটি করিস নিয়ে, এটা আমার পছন্দ না। তোকে আমি দুইটারই একটু স্যাক্রিফাইস করতে আসি। হ্যাঁ, এনে দুইটা বাইকের দাম রাখছি 3 লাখ 80, 3 লাখ 70, 3 লাখ 80, 3 লাখ 70।
3 লাখ 80, 3 লাখ 70।
ইন্দোনেশিয়ানের দাম বেশি হওয়ার কারণটা কি, এটা ব্যাপারটা বুঝতে হবে। হ্যাঁ, ইন্দোনেশিয়ানের প্রাইসটা বেশি কেন? এটা প্রাইসটা বেশি হওয়ার, ইন্দোনেশিয়ান বাইকটা একেবারে শোরুম কন্ডিশন বা দেখা যায় গাড়িটা একদম সুপার ফ্রেশ, আর গাড়িটা আসলে রেডি পিকআপের বাইক, গাড়িটা একেবারে অলওয়েজ ফ্রেশ, হ্যাঁ
আর মূল কথা হচ্ছে ইন্দোনেশিয়ার বাইকের দাম একটু বেশি,
বেশি থাকে মার্কেটেও। আর ইন্ডিয়ান হলো যে একটু দাম কম কেন, যে এটা হলো ইন্ডিয়ান ভার্সন, একটু মার্কেটেও দাম কম, এটা বাজারেও একটু দাম কম, যার কারণে দামটা কম। এর কারণে 3 লাখ 70, 3 লাখ 80, ইন্দোনেশিয়ান 3,80,000 টাকা, ইন্ডিয়ান 3,70,000 টাকা, আর 15 ভার্সন 3।
70,000 টাকা।
আচ্ছা আইন আপনাকে একটা চমলক্ষ একটা বাইক দেখাই দিই। এই যে দেখছেন R1 B4 BS7 black gold. এই ব্ল্যাক গোল্ড বাইকটা একটা স্বপ্নের একটা বাইক।
ব্ল্যাক গোল্ড
হ্যাঁ, এই black gold Indian R1 B4 BS7 dual channel ABS 23-এর model, 2 বছরের কাগজ। আর এই বাইকটার আমাদের কাছে প্রাইস হলো মাত্র 4,80,000 টাকায়, মাত্র 4,80,000 টাকা R1 B4 black gold BS7 দিয়ে দিলাম না।
মাত্র 4,80,000 দিয়ে দিলাম। হ্যাঁ,
আচ্ছা, এরপরে আছে আবার এই পাশে, আহা, WGB ঘরে WG, WGB ঘরে WG।
WGB পাওয়া যায় না ভাই, পাওয়া যায় না,
এ এত মার্কেট শর্ট এই বাইকের পাওয়া যায় না। অনেকে কি করে ব্লু কালারে এর পরে WGB বানায়, কিন্তু আমাদের কাছে রিয়েল।
বানায়
হ্যাঁ, আচ্ছা, Indonesian version non ABS WGB edition R1M, মাত্র প্রাইস হলো 4,50,000 টাকায়, মাত্র 4,50,000 টাকায় WGB addition Indonesian version 2022-এর মডেল, 2 বছরের কাগজ, 4,50,000 টাকায়।
M 50,000 টাকা,
এরপরে আছে যাইয়া, ওরে সুবহানাল্লাহ, এটা কি আমি ফারুক মোটরসে আইছি? এত কলেরা GSX আর এত গাড়ি কেন লিগে হানে? দুই একটা কইলেও তো হয়, এদি এক লাগাতারে 4-5টা ঘুরিয়ে যাবে, ব্যাপারটা কি? হরেন ফারুক মোটরস আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় ইনশাআল্লাহ আমরা একটা বাইকই একাধিক রাখার চেষ্টা করি, কারণ একটা তুই একটা একটা পছন্দ না হলে আরেকটা পছন্দ হবে, আরেকটা পছন্দ না হলে আরেকটা পছন্দ হবে, একটা না একটা আপনাদের পছন্দ হবেই হবে ইনশাআল্লাহ। যার কারণে আমরা একই বাইক একাধিক রাখার চেষ্টা করি। এবিএস, নন এবিএস, আপনার যেটা মনে হচ্ছে, আপনার টাকা সাধ্য তো দরকার আছে, একটা স্বপ্ন পূরণ করবেন। সবাই তো আর এক মুড়ে একটা এতটি নিয়ে আসতে পারে না, অনেকে তিল তিল করে স্বপ্ন পূরণ করতে চায়, কিছু টাকা কম থাকে, তার কারণে কিছু কিছু বাইক আমরা কম দামে দিয়ে দিই। হ্যাঁ, আচ্ছা, এখন এবিএস না ভাই, দাম করে থাপড় দিছে 3 লাখ, 3 লাখ, মাত্র 3 লাখ এবিএস GSX R।
3 লাখ এবিএস 3 লাখ।
এখন যদি স্বপ্ন পূরণ না হয় তাহলে মনে করবো আমার কপাল খারাপ, আপনার না, কারণ ব্যস্তারই নেই। এরপরে এবিএস না নন এবিএস?
তারপরে এটা non ABS, ABS ABS special edition
Non ABS, ABS, হ্যাঁ মারছে, এবিএস এ মারছে, হ্যাঁ মাত্র 3,10,000 টাকা, 3,10,000 টাকা, 3 লাখ, 3 লাখ, 3,10,000 টাকা, হ্যাঁ 3 লাখ, 3 লাখ 10, ঠিক আছে।
3 লাখ 10, স্পেশাল এডিশন, হ্যাঁ 3 লাখ 10, এটা এবিএস।
এবিএস GSX এর দুই দুটো দেখাইলাম।
আরেকটা,
পরেরটা কি নন এবিএস? এবিএস, এটা এবিএস, এটা এবিএস, 3,10,000 টাকা, 3 লাখ 10, 3 লাখ 10, 3 লাখ 10, 3 লাখ 10, ABS special edition GSX R।
হ্যাঁ এবিএস 3 লাখ 10, 3 লাখ 10, 3 লাখ 10, 3 লাখ 10
মাথায় কুলায় না ভাই, কুলায় না, কি করবো, কুলায় না। এরপরে এটা কি non ABS?
Non ABS
Non ABS 2,80,000 টাকা চলবে, 2,80,000 চলবে, 2,75,000 টাকা চলবে, 2,75,000 টাকা, আর 2,75,000 জিএস এক্স কালার ঘরে কালা, কালার ঘরে কালা, মাত্র 2,75,000 টাকা।
কালা কালা 2 লাখ 80, ওর দৌড়াবে উড়ে এক স্যার কালা কালার
ভাই গাড়ি স্বপ্ন পূরণ হইব না, এইবার আল্লাহ চাইলে জোর করে স্বপ্ন পূরণ করে দিবি ইনশাআল্লাহ, কি কন?
ইনশাল্লাহ।
এরপরে এই যে হ্যাঁ নন এবিএস স্পেশাল এডিশন 21-এর মডেল 23-এর এডিশন 2 বছরের কাগজ GSX R মাত্র 2,90,000 টাকা।
নন এবিএস ওরে খাইছে
আরে ভাই 4,20,000 টাকা কিনবেন, হয়ে গেছে দিছে 2 লাখ মাত্র 90,000 টাকা।
90,000 টাকা,
23-এর মডেল গাড়ি কন তো 21 বড় 23 রেজিস্ট্রেশন। আর কি দিতে পারি আমরা? কর হে পরে নেক্সট। হে মামা, মামা তুমি কি চাও? তুমি আমার দোকানে এরকম ফুল হইয়া ফুটতে থাকো, তুমি আমার দোকানে এইভাবে ফুল হয়ে ফুটতে দেখো, আমি তোমার সকালে আইতে দেখবো একবার, রাতে যাইতে দেখবো একবার। তুমি আমার এই ফুলটাই থাকো, যাহাকে বলা হয় তোমার নাম গোলাপ ফুল, কালা গোলাপ। তোমার নাম রাখছি আমি কালা গোলাপ, হুন্ডা এক্স মোশন। তুমি সবার থেকে আলাদা, তোমার দামটাও সবার থেকে বেশি, 7.5 লাখ। কইতেই ভয় লাগে মিয়া, কোন মুখি 7.5 লাখ টাকা মুখে লইতেই ভয় লাগে।
ওটা তো নতুন বাইকের দাম।
ও তাহলে পুরান বাইকের দাম কমার লাগবে, কমার লাগবে, কমাই দেবো।
হ্যাঁ কমাই দেবে না, দিয়ে দেন।
4,40,000, 4,40,000।
হ্যাঁ মাত্র 4 লাখ 40,
আরে 7 লাখ টাকার বাইক মাত্র 4,30,000 টাকা।
40,000 টাকা, 4 লাখ 30।
4,30,000, 4,30,000 টাকা দিছি, দিছি দিছি হয়েছে নি মেলা দিছি।
আর কি দিমু কন? হ্যাঁ দিছি, মেলা দিছি, আরো দিমু পরে।
এরপর দি চলো চলো। আহা, অনেকদিন পরে শোনা তোমার পাইছি আজকে, তো তোমার ওসামু ওসামু, তোমার 14 গোষ্ঠীর নাম খান আমি বলাইলাম, সোনা পাইছি তোমার আজকে আমি।
একটি
তোমার কইছি না তোমার 10 দিন আর আমার একদিন, আজকে সোনা পাইছি আমি তোমারে। পাগল হয়ে যাবা তুমি, তুমি খালি বোবা করে ঘুরবা, পাগল হয়ে যাবা।
দৌড়বা খালি।
হ্যাঁ তুমি পাগল হয়ে ঘুরবা, কিচ্ছু বলতে পারবা না।
কোন
যাই হোক, কেটিএম আরসি মাত্র বরাবর 2,20,000 টাকা, 2,10,000 টাকা, 2,10,000 টাকা কেটিএম আরসি, 2,10,000 টাকা কেটিএম আরসি।
2 লাখ 20 কেটে মারছি, বউ বকরে খালি ঘুরবা।
এ আমার চোখ দিয়া এই ঢাকা শহর ঘুরিয়া একটা মাল আমি দেখি নাই, যে মালটা এখন দেখবেন।
দামু আছে এত গাড়ি কই?
হ্যাঁ আরে কি কয়, আরে হেই তো করেন, এত গাড়ির মাঝখানে একটা গাড়ি আছে যে মালটা আমার চোখে পড়ে নাই, আমার মনে হয় আপনার চোখে পড়ে নাই।
হ্যাঁ
মাত্র 2,10,000 টাকা এই R15, মাত্র 2,10,000 টাকা R15।
এটা আর ভাই। ও ভাই, আরে তো আর ভাই না, আর
আরে মাত্র 2,10,000 টাকা R15। সোফার দিমু এক ডাইন গেলে পড়বে থাপড় বাম গেলে, বাংলায় বোঝো না এটা R15টা কি, এটা কত না
আর দাঁড়ান, এটা তো R15 ঠিক আছে, এম তো R15, আর
R1M। আচ্ছা তাহলে 2,10,000 টাকা R1M।
2,10,000 টাকা।
আরে 2,10,000 টাকা R1M।
কি কন, মাথা মুথা হয়ে গেছে নাকি?
কার কার দেখতে তুমি ভুল করলে, আমি কইতে ভুল করি নাই, স্টিকার তো লাগানো আছে R1M এর নাকি?
হ্যাঁ আপনার আমি তো আর নেম যে স্টিকারটা কি তো লাগানো আর নেম
আচ্ছা তাহলে এটা হলো R15 version 2, R15 version 2 রে এম বানাইছে মাত্র 2,10,000 টাকা।
তো ট্যুরে এম বানাইছে,
চলবে ধরবে না?
তা দৌড়াবে, এ আর থাকবে না।
হ্যাঁ যত গবেষণার আছে এই বাইকটা বানানোর জন্য, খালি মানুষে কয় ভাই বৈজ্ঞানিক বলে খালি বিদেশে পাওয়া যায়, বিদেশে পাওয়া যায়, বিদেশে পাওয়া যায়। বাংলাদেশে বৈজ্ঞানিক ফাটা পারছে?
কম আছে
হ্যাঁ এ মিয়া, বাংলাদেশে বৈজ্ঞানিক দেখলে তো আপনারা মিয়া শর্ট খেয়ে মরে যাবেন মিয়া। এই যে গাড়িটা এত সুন্দর করে মডিফিকেশন করছে, এই যে করছে এত সুন্দর করে, এই মিয়া কি বাইরের লোক লাগে? বাংলাদেশে বহুত বৈজ্ঞানিক পড়ে রয়েছে, খালি আমরা মূল্যায়ন করতে পারি না। আরে এই আরে 1,60,000 টাকা সিবিআর, 1,60,000 টাকা সিবিআর।
1 লাখ 60। আমার মাথা মুতা হয়ে গেছে নাকি?
আরে আমি কইলাম তো 1,60,000 টাকা সিবিআর।
1 লাখ 1
আরে হুন্ডা সিবিআর 1,60,000 টাকা।
পাওয়া যায়।
1,60,000 জিক্সারের দাম 1,60,000। আমি যা কইছি সত্যি কথা কইছি, 1,60,000 থেকে হোন্ডা সিবিআর।
কি কন না কন, 1,60,000। যাক মাশাআল্লাহ,
খালি ভাই আইছি কিনলে লেগে বোঝো না কিন্তু, খালি ভাই কিনলে গেছি, এটা দাম কমানোর লেগে 1,60,000 সিবিআর গেছে।
ঠিক আছে। এই যে আরেকটা, এই যে এই যে এই যে এই যে,
হ্যাঁ এই যে কেটা দেখাইতেছি তো, দেখাইতেছি তো, রাও না। হ্যাঁ হ্যাঁ, আরে মালটু এটা একটা ঘুরে ঘুরে দেখেন, মালটুটা রে দেখেন, সুন্দর করে দেখেন মালটুটা দেখেন, দেখছেন একের মাল ব্যাকে পায় না, দাম কমনে, নো টেনশন, কমনে দাম, ঠিক আছে। পরে লালে, হ্যাঁ ভাই লালে, লালে লাল FI ABS Gixxer আছে, Gixxer naked version, Gixxer naked version, লালে লাল 2,20,000 টাকা, 2,20,000 টাকা, 2,20,000 টাকা, 2,20,000।
হ্যাঁ এক Gixxer naked 22-এর মডেল, FI ABS দেয়া দিছি মাত্র 2,20,000।
চলবে, দৌড়াবে।
দৌড়াবে।
আইন এটা, এটা আমার জান, আমার জান হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আম টন টন, এটা আমার জিগরা দোষ, মেরে জিগরি দোষ।
এই যে গাড়ি আসছে তারও, এই যে জাপানি
এইটা নিয়া অনেক আমার স্ত্রী আছে, এইটা আমার দোষের নিয়া। হ্যাঁ, এই দোষটা আমার একের জিনিস, এই দোষটা আমার পানিতে ডুবে গেছিল, তারপর মালটু এখন ধুম ধুম করে এই সটা গাড়িটা, কথা বলছেন। এই দোষটা যে নিবেন মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা, জাপানি একটি।
মাত্র 30,
আইন ইন্দোনেশিয়ান বাইকে কি খেলা খেলে, এত গাড়ি, আমি তো পাগল হয়ে যাবো গ্লাসে দিয়ে, আমার তো পাগলা তো জায়গা দিব না, এত গাড়ি আমি করবো নাকি, আমি তো দেউলে যাবো। হ্যাঁ এত গাড়ি কুলায় না, মাথায় কুলায় না, এসি সারছি তারপরে দিয়ে ঘামাইতেছি কি লেখা, এই যে এত গাড়ি, গাড়ির তাপে আমি শেষই। 3,60,000 টাকা,
ইন্দোনেশিয়া 3,60,000,
3,60,000, ইন্দোনেশিয়ান 3,60,000 টাকা, ইন্দোনেশিয়ান 3,70,000 টাকা, এ 3,70,000, এ 3,60,000, এ 3,60,000, মাঝখানেটা ওয়ান টেস্ট, 21-এর মডেল, 2 বছরের কাগজ, যার যেটা মোছা নিয়ে যান, নিয়ে যান, 2 বছর কাগজ, মাঝখানেটা ওয়ান টেস্ট, 21-এর মডেল, লাস্টের 21-এর মডেল, আর মাঝখানটা ওয়ান টেস্ট, এই 3,60,000 70, যার মোছা নিয়ে যান, দিয়ে দিছি, নেন, তাও স্বপ্ন পূরণ করুন।
3,60,000। এই ব্ল্যাক কালার 3,70,000, 3,60,000, 3,60,000। নেন কন্টেস্ট
স্বপ্ন বলে আবার পূরণ হইব না, আল্লাহর নাম লই হয়েই যাবে ইনশাল্লাহ আজকে। এরপরে R15, আরে গাম ছুটাইলে আমার কি দাম কম, এ গড়া পথে দিয়ে দেন 70 70 70 70 70 70 70 70 70 70, 3 লাখ 3 লাখ 3 লাখ 3 লাখ।
তিন আর কে 70, 3,70,000,
মানে বিষয়টা আপনারা বুঝেন না, আপনারা যোগ বিয়োগ কি বুঝেন না? আমি নাহলে মূর্খ, আমি না তোরা মূর্খ না। আরে 3 লাখের লগে 70 যোগ দেন, তাই তো হয়ে যায় 3,70,000।
3,70,000 হয় তাহলে 3 লাখ করছেন 70 তো হাজার উচ্চারণ করেন,
এই তো আমার মনটা ঘুরে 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 একটা ঘুষা মারি। 21-এর মডেল, 22-এর মডেল, ইন্ডিয়ান ভার্সন, R15 version 3, 2 বছর করে কাগজ করা, যার যেটা মন চায় দেখে শুইনা চালায় টেস্ট ড্রাইভ দিয়ে আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্নপূর্ণ বাইক আপনারা পছন্দ করে লিয়ে যান। কোনো কথাই আছে আর?
কোনো কথা নাই।
ওকে, এরপরে লাল লাল রে, হো হো রে লাল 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 মালে মিল লেগেছে একবারে।
এই যে লালটু মামা সেই না আমার বাঘ আছে
বাঘ তো অবশ্যই আছে। থাইল্যান্ড বাসন মাত্র 3,10,000 টাকায়।
মাত্র 3 লাখ 10,
আর R15 version 3 Indian version 21 model মাত্র 3,60,000 টাকায়।
3 লাখ 60, 3 লাখ 10, 3 লাখ 60, 3 লাখ 10।
3,10,000, 3,60,000, 3,10,000, 3,60,000, 3,10,000। R15 version 3 Thailand নেন বা ইন্ডিয়ান নেন, আপনি যেটা মন চায় সেটা নেন, আপনার মজবুত আমি নেবেন। 2 বছর করে কাগজ করে নাম্বার করে নিয়ে যান। আরে ভাই, R15 version 3 3,50,000 টাকা।
কত?
R15 version 3 3,50,000 টাকা।
ইন্দোনেশিয়ার ভাষা 3 লাখ 50, 3 lakh 40।
আরে 3,40,000 টাকা R15 version 3 3,40,000 টাকা দিয়ে দিছি, 3,40,000 দিয়ে দিছি।
ইন্দোনেশিয়ার ভাষা 3 লাখ। আচ্ছা,
বাইরে একটা ঘূর্ণিপাক খেলা হইব রে ভাই, একবার ঘূর্ণিপাক খেলা, সাইক্লোন খেলা হইব একবার আজকে। ঘরের পথে যা আছে 3,70,000 করে পার পিস, যা আছে 3,70,000 করে।
ইন্ডিয়ান
ইন্দোনেশিয়ান ইন্ডিয়ান যা নেবে 3,70,000 করে, যেইটা নেন 3,70,000 করে।
21 22 যে
3,70,000, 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 3,70,000।
3 লাখ 70, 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 3 লাখ 70।
কোন দি ভাই, 2 বছর করে কাগজ করা, 21-এর মডেল, 22-এর model, Indian version, Indonesian version, আপনি দেখে আপনার কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের বাইক আপনার মন মতো চালায় বুঝে হয়ে নিয়ে যাবেন। একবারে জায়গায় 10 বার টেস্ট ড্রাইভ দিবেন, নিজে না বোঝে বুঝ মানে একটা লোক আইন না, তারপরে চালায় দেখে শুনে বুঝে তারপরে নেন, কাগজপত্র যাচাই বাছাই করে তারপরে নেন, সমস্যা নাই। এরপরে আছে কলেরার ঘরে কলেরা, মাত্র 3 লাখ টাকা।
স্যার এই আসতে
22-এর মডেল, 2 বছরের কাগজ, GSX-R challenge দিয়ে বেচমু মাত্র বরাবর 3 লাখ টাকা। GSX-R
22-এর model, yellow colour, yellow black, 3 lakh টাকা,
মাত্র 3 লাখ টাকা নেন। আপনারা আইলে ভালোবাসার খাতিলে হাসি মুখে খালি করবেন ভাই 5,000 টাকা কম না দিয়ে দেবো লাগলে, আর কিছু করবেন না।
2 লাখ 95। হ্যাঁ ওকে ওকে দিয়ে দিলাম।
ওকে ওকে, যাই হোক, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদাররা, ভালোবাসার ভাইরা, যে যেখান থেকে দেখছেন, আপনাদের জন্য রইল ফারুক মোটরসের পক্ষ হইতে এক বুক ভালোবাসা ও এক আকাশ পরিমাণ দোয়া। ইনশাআল্লাহ ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই Faruk Motors official YouTube channel বা Faruk Motors YouTube channel short দুই দুটো ইউটিউব চ্যানেল অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম Faruk Motors official Facebook page 1, Faruk Motors Facebook page reels 2, Faruk Motors Facebook page biker Faruk Facebook page, তিনটা ফেসবুক পেজ আছে, অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আসবেন মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন 2 শোরুম আর শুরু হলো ভাসানটেক বাজারে। আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।